Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে আজ পর্যন্ত ফর্ম ফিল আপ কত হলো। আজকে ন তারিখ এবং আজকে ফর্ম ফিল আপের প্রাথমিকের ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখনও পর্যন্ত, অর্থাৎ সকালবেলায় পঞ্চান্ন কে হয়ে গেছে। তো মোটামুটি ষাট কে ফর্ম ফিল আপ হতে পারে, কেননা আজ সারাদিন রয়েছে, ষাটকের কাছাকাছি হতে পারে। এবার ফর্ম ফিল আপটা এত বেশি হচ্ছে কেন? আগের ভিডিও আপনারা যদি দেখে থাকেন নিশ্চয়ই জানবেন, তবু আর একবার বলে দিচ্ছি। ফর্ম ফিল আপটা এত বেশি হচ্ছে তার কারণ হচ্ছে ইন সার্ভিসরা অনেকে ফর্ম ফিল আপ করছে, যেহেতু নোটিফিকেশানে ইন সার্ভিসরা করতে পারবে না, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, তো তারা ফর্ম ফিল আপ করছে, স্বাভাবিক, কেউ ফর্ম ফিল আপ থেকে আটকাতে পারবে না। এছাড়াও এনআইএস প্রার্থীরা করছে, যেটাকে ডিএলএডরা বাদ দেবে ভেবেছিল, কিন্তু তারা তো ফর্ম ফিল আপ করবেই, তাদেরও কোনো ক্রাইটেরিয়া নেই যে ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা আছে। এছাড়াও অনেক বিএড প্রার্থী ফর্ম ফিল আপ করছে, ডিএলএড সিলেক্ট করে বিএডের ডকুমেন্টসটা দিয়ে দিচ্ছে, এরকম অনেকই রয়েছে। আবার অনেকে না, আমি যেটা শুনলাম যে দুটো করে ফর্ম ফিল আপ করছে। কিভাবে দুটো? অর্থাৎ বাইশ tet দিয়েও করছে, আবার তেইশ tet দিয়েও করছে, এরকমও অনেকে ফর্ম ফিল আপ করছে। তো সেই কারণে সংখ্যাটা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার ভ্যালিড ক্যান্ডিডেট কত হবে ফর্ম ফিল আপ হয়ে যাক, তারপর বিস্তারিত আলোচনা করব এবং কাট আপ ভিডিও আপনারা অনেকেই চাইছেন, একটা কাট আপ ভিডিও দেবো। তো ফর্ম ফিল আপ যেটা হচ্ছে হোক, অ্যাকচুয়ালি ভ্যালিড কত হবে সেটা পরবর্তীতে আলোচনা করব। এবার আসি, আজকে রায়দান রয়েছে। কোন মামলার রায়দান? মূলত তেইশ পঁচিশ সেশনের রায়দান, অর্থাৎ তেইশ পঁচিশ session interview form fill up করতে পারবে কি পারবে না, সেটা চোদ্দো tet পাস করে তেইশ পঁচিশ সেশনে ডিএলএড হোক, বাইশ tet পাস করে অর্থাৎ বিএড দিয়ে tet পাস করে আবার তেইশ পঁচিশ সেশনে ডিএলএড হোক, বা যারা তেইশ পাস করেছে তেইশ tet, তারাও তো তেইশ পঁচিশ সেশন অনেকে রয়েছে, সেই ডিএলএড হোক। মোট কথা তেইশ পঁচিশ ডিএলএড সেশনের মামলার আজকে রায়দান রয়েছে। তো রায়দানের আপডেট যখনই পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এরপর আসি রায়দান কি হবে, অনেকেই জানতে চাইছেন। তো দেখুন, এটা পুরোপুরি কোর্টের ব্যাপার, রায়দান কি হবে। তবে রায়দান যেটাই হোক, এটা নিশ্চিত আমি এই মামলা আবারও ডিভিশনে যাবে। অর্থাৎ যদি তেইশ পঁচিশ হেরে যায় তারা ডিভিশনে যাবে, আর যদি তেইশ পঁচিশ যদি জিতে যায় তাহলে বাইশ tet পাস প্রার্থীরা ডিভিশনে যাবে। স্বাভাবিক এই মামলা চলতে থাকবে, এটা আমি শিওর। এবার রায়দান যেটা হবে সেটা অবশ্যই আপনাদের জানাবো। তারপরে যেটা হচ্ছে কি যে অনেকেই বলছেন ফর্ম ফিল আপের সময় কি বাড়াবে? আমার মনে হয় না বাড়াবে, কিন্তু বাড়াবে তখনই যদি তেইশ পঁচিশ ডিএলএড সেশনে রায়দানে আজকে ওরা জিতে যায়, কেননা ওরা ফর্ম ফিল আপ করবে, তাহলে স্বাভাবিকভাবে বাড়াতে হবে। আর না হলে বাড়ানোর কোনো প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, কারণ মোটামুটি অনেকেই মানে সবাই ফর্ম ফিল আপ করে নিয়েছে, ফর্ম ফিল আপের সংখ্যা দেখে বুঝতে পারছেন।
নেক্সট যেটা, এডিট অপশান কবে দেবে, কেননা অনেকের অনেক ক্ষেত্রে ভুল হয়ে গেছে, অনেকে চিন্তায় রয়েছেন, কারো জেলা সিলেক্ট করতে ভুল হয়েছে, কারো নাম্বারে গন্ডগোল হয়েছে, কারো সিগনেচার, কারো ডকুমেন্টস দিতে অনেক কিছু ভুল হয়ে গেছে, তো অনেকেই টেনশানে রয়েছেন। তো টেনশনের কোনো কারণ নেই, ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলেই তার দুদিনের মধ্যেই এডিট অপশান দিয়ে দেয়। অবশ্যই এডিট অপশান খুব তাড়াতাড়ি দেবে এবং সেই এডিট অপশানের নোটিফিকেশান দিলে কী কী এডিট করতে পারবেন সেটাও জানাবে। ধরুন আপনার যেটা ভুল হয়েছে সেটা আপনি এডিট করতে পারছেন না, কারণ সেটা অপশানে নেই, তখন কি করবেন? তাহলে আপনাকে অবশ্যই পর্ষদে গিয়ে যোগাযোগ করতে হবে, সেখানে নিশ্চয়ই সমস্যার সমাধান হবে। সো আজকের আপডেট এতটাই ছিল। পরবর্তী আপডেট অর্থাৎ রায়দান কি হতে চলেছে এবং ফর্ম ফিল আপ শেষ পর্যন্ত কতজন করলো, কাট অফ কী হবে, সেই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন চ্যানেলের লিঙ্কটি। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।